নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কিছু পায়রা সেল করে দেওয়া হবে, বাচ্চা থেকে ধাড়ি। ভিডিওর মাধ্যমে দামও বলা থাকবে, কোন পায়রা কীরকম দাম। যদি আপনাদের কোনো পায়রা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা পায়রা জোড়াগুলো পছন্দ মতো আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করে নিয়ে নিতে পারবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে যে পায়রাগুলো সেল হয় দুই নম্বরই বা স্ক্যাম হয় না, আপনারা জানেন। যে পায়রা আপনারা পছন্দ করবেন অ্যাডভান্স বুকিং করে রাখবেন বা যখন ডেলিভারি চাইবেন তাহলে আপনারা সেই হিসেব মতো ফোন কল করে ডেলিভারি চেয়ে নিতে পারেন। ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে ভিডিওতে যে দাম বলে দেওয়া হবে ওই দামেই কিন্তু পায়রা সেল করে দেওয়া হবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা দূর থেকে দেখছেন অবশ্যই দুটো পায়রার জন্য আপনারা ডেলিভারি চাইবেন না, কেননা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আপনারা অন্তত ছটা থেকে আটটা পায়রা নেবেন, তবে কি ডেলিভারি করতে সুবিধা হয় আমাদের, আপনারও নিতে সুবিধা হবে, আমাদেরও দিতে সুবিধা হবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য, স্কিপ করে দেখবেন না, তাহলে কোনো বিষয়টা বুঝতে পারবেন না। পাঁচশো থেকে জোড়া শুরু করে হাজার টাকার মধ্যে বা আটশো টাকার মধ্যে বা চারশো টাকার মধ্যে কী কী পায়রা আছে আজকে আপনাদের দেখাবো। যদি কোনো পায়রা ভালো লেগে থাকে অবশ্যই ফোন কল করে নেবেন সরাসরি, কেননা আমাদের কাছে কিন্তু ভিডিও পোস্ট করার দশ মিনিটের মধ্যে মধ্যে ফোন কল কিন্তু আসা শুরু হয়ে যায়। যদি কোনো পায়রা পছন্দ হয়ে থাকে দ্বিধাবোধ না করে তাড়াতাড়ি সরাসরি ফোন করে কল করে নেবেন কোন পায়রা পছন্দ হচ্ছে আপনারা, তাহলে সেই পায়রাটা আপনারা বুকিং করে রেখে দিতে পারেন। অন্য একটা দিন আপনারা কথাবার্তা বলার মাধ্যমে কীভাবে কি ডেলিভারি নেবেন পুরো ব্যবস্থাটা ডিটেলটা আপনারা জেনে নিতে পারবেন। এ হচ্ছে মেন ব্যাপার। আর আমাদের এই চ্যানেলের মধ্যে কিন্তু কোনো রকম ফ্রড বা দুই নম্বর স্ক্যাম হয় না, টাকা নেওয়ার পরে যে পায়রা পাঠানো হয় না সেরকম কিন্তু না। যারা পায়রা নিয়েছেন তারা জানেন কীরকম মেনটেন করা হয়, যে জিনিসটা ভিডিওটা দেখবেন সেই জিনিসটাই হাতে পাবেন। তো বন্ধুরা, এখন বেশি কথা না বাড়িয়ে এক এক করে পায়রাগুলো শখ করে ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে আপনাদের কাছে এরকম নিত্য নতুন ভিডিও কম দামের মধ্যে পায়রা সেলিং ভিডিও আপনাদের কাছে শখ করাতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি পায়রা সেল ভিডিও থেকে শুরু করা যাক। তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর ফার্স্ট যে জোড়াটা আমি আপনাদের কাছে শখ করাচ্ছি, সামনেরটা যেটা দেখছেন ওটা মাদি পায়রা এবং পিছনেরটা যেটা দেখছেন ওটা নর পায়রা, মানে বাঁদিকে নর ডান দিকে মাদি। বন্ধুরা এটা হচ্ছে লাল শিরা, ঠিক আছে। এদের মা বাবা কিন্তু লাল শিরা ছিল, উপরে বাজি আছে পায়রা দুটোর। বন্ধুরা অ্যাডাল্ট পেয়ার রয়েছে, সব থেকে বড় কথা হলো অ্যাডাল্ট পেয়ার রয়েছে চোখ সাদার মধ্যে, বাঁদিকে নর ডান দিকে মাদি, কোনো টাল নেই, কোনো বুক শুকনো নেই, পুরো full B body fit and fine রয়েছে। বন্ধুরা পায়রা জোড়াটা শখ করুন, আপনাদের কাছে শখ করে দিচ্ছি। মাধ্যমে আপনাদের দামটাও বলে দেবো কেমন কি দাম আছে। তাহলে চলুন বন্ধুরা, এখন আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দামটাও জানিয়ে দিই। মাত্র পাঁচশো টাকা জোড়ার মধ্যে এই পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে। এসে নিয়ে গেলে পাঁচশো টাকাই দাম থাকবে, আর যদি ডেলিভারি চান ডেলিভারি করলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে বন্ধুরা, ঠিক আছে। বাঁদিকে নর হবে, ডান দিকে মাদি, সেটিং জোড়া আছে, ঠিক আছে। নরটা ডাক করছে বন্ধুরা, দেখুন হালকা হালকা, যেহেতু এইসব সমস্ত পায়রা কোনো সময় খাঁচায় আটকানো হয় না, তো সেই কারণে খাঁচার মধ্যে আটকানোর কারণে প্রচণ্ড ছটফট করতে পারে আমি যদি হাত ঢোকাই, ঠিক আছে।
তো এই দেখুন পায়রা জোড়াটা শখ করে নিন। যদি কারো এই পায়রা জোড়াটা নিতে ইচ্ছে হয়, উপরে বাজিয়ালা ওরা খেলা পায়রা, তাহলে আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে কল করে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারেন। ফার্স্টের জোড়াটা পাঁচশো টাকা দাম, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিলাম। কেমন লাগলো এই জোড়াটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। বন্ধুরা এবার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এক জোড়া কালশিরার বাচ্চা শখ করাচ্ছি বন্ধুরা, আপনারা দেখে নিন। এগুলো কিন্তু কালশিরার বাচ্চা, আপনারা শখ করুন, জাস্ট কোয়ালিটিটা দেখবেন। দেখ দেখুন বন্ধুরা, কালশিরার বাচ্চা রয়েছে বন্ধুরা। বাচ্চা দুটো স্ট্যান্ডিংটা দেখুন কীরকম রয়েছে। কালশিরার বাচ্চা জোড়াটা দেখুন, এই যে এইটা হচ্ছে নর হবে, বাঁদিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদি হবে। একশো পার্সেন্ট নর মাদি কনফার্ম এবং উড়ান কিন্তু গ্যারেন্টি থাকবে। এদের মা বাবা চার থেকে সাড়ে চার ঘন্টা উড়ান আছে। তাদের বাচ্চা জোড়াটা দেখুন চোখ সাদার মধ্যে, দুটোরই চোখ সাদার মধ্যে সাদা চোখ কাটবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মাদি বাচ্চা, ঠিক আছে, আর এটা হচ্ছে নর বাচ্চা। তো বন্ধুরা পায়রা জোড়াটা ভালো করে শখ করে নিন। নর এবং মাদি সেটিং জোড়া আছে। ভিডিওর মাধ্যমে দামটাও বলে দিচ্ছি, মাত্র আটশো টাকা জোড়া, ঠিক আছে। তিন পরের বাচ্চা আছে কিন্তু, কালশিরার বাচ্চা। দেখে নিন বন্ধুরা, শখ করুন। এদের মা বাবা সাড়ে চার ঘন্টা উড়ান আছে, ঠিক আছে। পুরো বডি ফুল ফিট রয়েছে, ছটফটে অ্যাগ্রেসিভ, কোনো বুক শুকনো, টাল রোগ, ঘাটটাল এরকম কোনো কিছু নেই। আপনারা যদি পায়রা জোড়াটা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে বন্ধুরা। দেখে নিন কালশিরার বাচ্চা স্ট্যান্ডিংগুলো দেখে নিন, নর এবং মাদি সেটিং জোড়া হবে। এটা শখ করুন, আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কালশিরার বাচ্চা। অনেকে কালশিরা বাচ্চার জন্য ফোন করেন, তো ফিক্স দাম থাকবে মাত্র আটশো টাকা জোড়া। কালশিরার বাচ্চা রয়েছে, বড় বড় সাইজ, বাচ্চা পায়রা এত বড় সাইজ, ঠিক আছে। এখনও কিন্তু এদের গ্রোথ হয়নি, গ্রোথ হলে কিন্তু আরও বড় সাইজ হবে, বড় বড় বাচ্চা এগুলো, ঠিক আছে। নর্মাল কালশিরার থেকে কিন্তু বড় বড় সাইজের বাচ্চা বন্ধুরা। স্ট্যান্ডিংটাও দেখে নিন ভালো করে। যদি এই পায়রা জোড়াটা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর মনে করুন যদি আটটা বাচ্চা নিতে চান, আরও বাচ্চা আছে, ভিডিওর মাধ্যমে এক একের পর এক শখ করাবো। যদি সবগুলো নিয়ে নেন তাহলে একটু কম সম করে ডেলিভারি চার্জ নিয়ে তাহলে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে। যদি কেউ নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তা আমি একবার দেখিয়ে দিচ্ছি যতটা পাচ্ছি ভালো করে, ঠিক আছে। আরেক জোড়া বাচ্চা শখ করুন বন্ধুরা, এগুলো মোটামুটি চার পর হয়ে গেছে। বাচ্চা দুটো গেট আপগুলো দেখে নিন বন্ধুরা, মাত্র পাঁচশো টাকা জোড়া, বড় বড় বাচ্চা কিন্তু, হ্যাঁ দেখে নিন বন্ধুরা। নটটার হলুদ চোখ হবে আর মাদিটার চোখ সাদার মধ্যে, ঠিক আছে। আজকে আরেক পেয়ার বাচ্চা পায়রা রয়েছে, মোটামুটি ছটা থেকে আটটা বাচ্চা পায়রা হবে বন্ধুরা। স্ট্যান্ডিংটা দেখে নিন একবার, স্ট্যান্ডিংটা শখ করুন, দেখে নিন বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখুন কীরকম কী রয়েছে। বড় বড় বাচ্চা দেখুন, নর্মাল গিরিবাজ বা ম্যাড্রাস পায়রা বাচ্চা থেকে এই বাচ্চাগুলো কিন্তু অনেকটাই স্ট্যান্ডিং সুন্দর এবং এদের মা বাবা বলে দিচ্ছি পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা উড়া আছে, ঠিক আছে। জিরিয়া বাচ্চা বন্ধুরা শখ করুন, দেখুন পায়রাগুলো স্ট্যান্ডিং। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। মাত্র পাঁচশো টাকা জোড়া এই বাচ্চা দুটো সেল করে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। ডেলিভারি চাইলে ডেলিভারি করে দেওয়া হবে, ডেলিভারি চার্জ লাগবে। আর এসে নিয়ে গেলে মাত্র পাঁচশো টাকা জোড়া বাচ্চা দুটো সেল করে দেওয়া হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এখনই এই সিজনের মধ্যেই কিন্তু শীতকালে অনেক বাচ্চা বাড়িতে সেট করে উড়ান, ফ্লাই করান, তো সেই কারণে ভাবলাম যে আজকে কিছু বাচ্চা পায়রা আপনাদের কাছে শখ করিয়ে দিই এবং যারা নিতে ইচ্ছুক আপনারা নিতে পারবেন, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, ভালো করে শখ করিয়ে দিলাম। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা এই জোড়াটা নেওয়ার জন্য কল করতে পারেন, ঠিক আছে। দেখে নিন বাচ্চা পায়রার কালেকশন আজকে কিন্তু ভরপুর পরিমাণে রয়েছে। ভিডিওটি স্কিপ করে দেখবেন না কিন্তু, তাহলে কিন্তু সমস্ত বিষয়টা বুঝতে পারবেন না। ওকে, দেখে নিন, এই যে দেখুন কীরকম ছটফট ছটফট করছে। এই সমস্ত পায়রা কোনোদিন খাঁচা আটকানো হয়নি, এই জাস্ট আপনাদের দেখানোর জন্য পায়রা খাঁচার মধ্যে আটকানো হচ্ছে। কোনো বুক শুকনো, টাল রোগ সেরকম কোনো কোনো কিছু নেই। এবার নেক্সট পেয়ারটা শখ করাই। একজোড়া ফুলশিরা গিরিবাজের বাচ্চা শখ করুন, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, এই যে সামনেরটা নড় হবে, পিছনেরটা মাদি হবে, ঠিক আছে। কালদামা স্টাইলের মধ্যে রয়েছে ফুলশিরা, ঠিক আছে, ফুলশিরা গিরিবাজ বাচ্চা পায়রা, ঠিক আছে। এদের কিন্তু চার পর করে হয়ে গেছে, চার পর কমপ্লিট, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখুন স্ট্যান্ডিংটা শখ করুন, ভালো করে গেট আপটা দেখে নিন, ফুলশিরা বাচ্চার গেট আপ বন্ধুরা দেখুন আপনারা জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটি পায়রার গেট আপগুলো দেখুন বন্ধুরা। আজকে দেখবেন বাচ্চা পায়রাই অধিকাংশ দেখালাম, চার পেয়ার মতো বাচ্চা পায়রাই দেখালাম আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে। তো এই এক জোড়া বাচ্চা পায়রা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে লাস্ট শখ করে দিচ্ছি। এবারে ধাড়ি পায়রা কিছু শখ করাবো। এটা হচ্ছে লাস্ট বাচ্চা পায়রার পেয়ার, বাঁদিকে নর ডান দিকে মাদা, ঠিক আছে বন্ধুরা। মাত্র পাঁচশো টাকা জোড়া বাচ্চা পায়রা দুটো সেল করে দেওয়া হবে বন্ধুরা। একদম সুস্থ বাচ্চা রয়েছে, কোনো রোগ বুক শুকনো সেরকম কোনো ব্যাপার নেই। ভিডিওর মাধ্যমে তো দেখছেন, যারা পায়রা মোটামুটি চেনেন, পায়রা অনেক সময় ঠান্ডা লেগে থাকলে চুপচাপ থাকবে, তো সেরকম কোনো ব্যাপার নেই। আপনাদের কাছে যারা আপনারা নিতে চাইবেন ডেলিভারি করার সময় আপনারা তো হাতে ধরে জিনিসটা দেখেই নেবেন ভিডিওর থেকে মিলিয়ে, তো সেক্ষেত্রে আপনাদের দেখিয়ে দেওয়া হবে, অসুবিধা হবে না। তো এই পায়রার বাচ্চা দুটো যদি কেউ নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। এবার নেক্সট পেয়ারটা আপনার কাছে শখ করাবো। একজোড়া কালশিরা পেয়ার শখ করুন বন্ধুরা, পশ্চিমা কালশিরা পেয়ার বন্ধুরা দেখে নিন আপনারা। এই যে পিছনেরটা নর, সামনেরটা মাদি হবে, ঠিক আছে। বাঁ দিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদি হবে, একদম সেটিং জোড়া, অ্যাডাল্ট আছে, ধাড়ি পায়রা।
সাড়ে তিন থেকে চার ঘন্টা উড়ান পাবেন, উপরে পাঁচটা থেকে ছটা মতো বাজি হবে। ভিডিওতে যেটা বলে দিচ্ছি সেরকমই হবে, এই না যে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শুধু সেল পারপাস বলছি বলে শুধুমাত্র মিথ্যে কথা বলা হচ্ছে, সেরকম কোনো ব্যাপার না, ঠিক আছে। উপরে বাজি হবে পায়রা দুটোর, মাত্র পনেরোশো টাকা জোড়া পায়রাটা সেল করে দেওয়া হবে বন্ধুরা। চোখ সাদার মধ্যে পশ্চিমা কালশিরা জোড়া, দেখে নিন। ওই যে বাঁদিকে নর, ডান দিকে মাদি। জাস্ট আপনারা লুকিংটা দেখুন, শখ করুন। খাঁচার মধ্যে আটকানো রয়েছে, স্ট্যান্ডিং করছে না, খুব ভালো একটা। তো আমি যতটা পাচ্ছি খাঁচার মধ্যে হাত ঢুকিয়ে আপনাদের দেখাতে হচ্ছে। দেখুন বন্ধুরা, প্রচণ্ড ভয় পাচ্ছে পায়রাগুলো, না হলে আরও যখন ডাক করছিল তো তখন আমি দেখিয়ে দিতাম মিটিং করার সময়টা। একদম সেটিং জোড়া আছে, পশ্চিমা কালশিরার জোড়া গম ঠোঁটের মধ্যে বন্ধুরা দেখে নিন, মাত্র পনেরোশো টাকার জোড়া, ঠিক আছে। গম ঠোঁটের মধ্যে পায়রা আছে বন্ধুরা দেখে নিন, সামনেরটা মাদি আছে, পিছনেরটা নর আছে, ঠিক আছে। পশ্চিমা কালশিরা পেয়ার। আবার কালশিরা বাচ্চাও তো ভিডিওর মাধ্যমে দেখালাম। দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন, গম ঠোঁটের মধ্যে পায়রা আছে, পুরো গলা পুরো চাপ বাঁধানো, বাদিকেরটা ন বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর হবে। পুরো একদম কনফার্ম গ্যারান্টি সহকারে আপনাদের কাছে সেল করে দেওয়া হবে বন্ধুরা। যদি কারো লাগে এই পেয়ারটা নেওয়ার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে। মাত্র পনেরোশো টাকা জোড়া, ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে পনেরোশো টাকা দামেই সেল করে দেওয়া হবে। তো বন্ধুরা, এখন ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দেখাতে চলেছি দুখানাই মাদি পায়রা। দেখুন বন্ধুরা, চোখ সাদার মধ্যে দুখানাই মাদি পায়রা রয়েছে এইখানে, ঠিক আছে। দুখানাই কিন্তু মাদি পায়রা, এই যে সামনেরটাও মাদি, পিছনেরটা কালো সবুজ মাদি। দেখে নিন, ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে কালো সবুজ মাদি, পিছনেরটা মাদি আর একটা সবুজ মাদি। এই যে দেখুন সবুজ মাদি, গম ঠোঁটের মধ্যে সবুজ মাদি, ঠিক আছে। দুটো পায়রারই বাজি হবে, ঠিক আছে। নিচে বাজি না এগুলো, এগুলো একটু উপরে বাজি হবে, ঠিক আছে। সবুজ মাদিটা বোম হাইট, আর কালো সবুজ মাদিটা একদম মেঘে ঢুকে যাবে আকাশে, উপরে বাজি হবে। দুটোই মাদি পায়রা, এটা সবুজ আর একটা জাগ, মানে কালো সবুজও বলেন অনেকে আপনারা। ভালো করে দেখে নিন, চোখ সাদার মধ্যে অনেক বড় সাইজের একটা পায়রা, লং সাইজের মধ্যে। দেখে নিন বন্ধুরা, ওফ মারাত্মক মারাত্মক পায়রা দুটো দেখুন, যা শখ করুন বন্ধুরা। যদি কেউ নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। সবুজ মাদিটার পাঁচশো টাকা দাম, আর কালো সবুজ মাদিটার আটশো টাকা দাম। একদম কম ঠোঁটের মধ্যে পায়রা আছে। এই যে বন্ধুরা, ভালো করে গেট আপ ওভারভিউ দেখে নিন কীরকম কী রয়েছে। স্ট্যান্ডিংটাও খুব সুন্দর, দেখে নিন। একদম ছোটো ছোটো নোখ রয়েছে, আর এই পায়রাটাও সেম ছোটো ছোটো নোখ আর গম ঠোঁটের মধ্যে বন্ধুরা। পায়রা জোড়াটা দুখানাই মাদি পায়রা, যদি কেউ নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। অবশ্যই কন্ট্যাক্ট করবেন, তাহলে পায়রা জোড়াগুলো নিয়ে নিতে পারবেন।
লাস্ট একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে পায়রাগুলো স্ট্যান্ডিংগুলো আপনারা দেখে নিন, ঠিক আছে, একদম গম ঠোঁটের মধ্যে দেখে নিন বন্ধুরা। কালো সবুজ মাদিটা ডিম দেবে, ঠিক আছে বন্ধুরা। তো লাস্ট পেয়ারটা আপনাদের কাছে শখ করিয়ে দিলাম এই বলে। সবুজটা পাঁচশো আর কালো সবুজ মাদিটা আটশো টাকা দাম, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, ভালো করে শখ করে নিন। বন্ধুরা ভিডিওর মধ্যে কম বেশি আপনারা পায়রা দেখলেন, ভিডিওর মাধ্যমে দামও বলে দিয়েছি, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম কম কম দামে পায়রা সেল ভিডিও আপনাদের কাছে সরাসরি বরংবার আনতে থাকতে পারি, ঠিক আছে, যাতে আপনারা পায়রা কম কম প্রাইসে নিয়ে নিতে পারেন। বাচ্চা পায়রা অনেকগুলোই রয়েছে, যদি একসাথে অনেক বাচ্চা পায়রা নেন, আট থেকে নটা আরও আছে, ভিডিওর মাধ্যমে সব তো দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর সবথেকে ভালো হয় যে ফোন করে নিলে সবথেকে আপনার কথা বলার মাধ্যমে পায়রা জোড়াগুলো নিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের এই চ্যানেলের মধ্যে কিন্তু দু নম্বর স্ক্যাম কিছু হয় না। যদি কোনো পায়রা আপনার পছন্দ হয়ে থাকে ডেলিভারি করলে কিন্তু অ্যাডভান্স করতে হবে, আর ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই লাগবে। যারা আমার কাছ থেকে পায়রা নিচ্ছেন তারা জানেন, আর যারা নতুন তাদের ক্ষেত্রেই বলে দিলাম। তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের আজকের এই পায়রা কালেকশনগুলো কেমন লাগলো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখুন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে সবার আগে তাড়াতাড়ি সরাসরি পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।